তৃণমূল ছাত্র পরিষদের মিছিলে না যাওয়াতে কলেজের বেশ কয়েকজন ছাত্রীকে বাথরুমে আটকে রাখার অভিযোগ উঠল ফলে অসুস্থ হয়ে পড়ে এক ছাত্রী শুক্রবার দিনহাটা কলেজে এই ধরনের ঘটনায় তোলপাড় শুরু হয়েছে ওই ছাত্রী বর্তমানে অসুস্থ অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ যদিও এ বিষয়ে থানায় এখনও রকম অভিযোগ জমা পড়েনি কলেজের প্রিন্সিপাল আব্দুল আওয়াল অসুস্থ ওই ছাত্রীটিকে কলেজে গিয়ে দেখে এসেছেন তবে তিনি এ বিষয়ে কোন রকম মন্তব্য করতে চাননি ঘটনার বিবরণে জানা গিয়েছে এদিন দিনহাটা কলেজে আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের একটি মিছিল ছিল বেশ কিছু ছাত্রী ওই মিছিলে যেতে অস্বীকার করায় তাদের কলেজের বাথরুমে আটকে রাখা হয় বলে অভিযোগ সেই সময় সেখানেই হঠাৎই প্রথম বর্ষের এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে তাদের চিৎকারে বাইরের দিক থেকে দরজা খুলে দেওয়া হয় ওই অবস্থায় ছাত্রীটিকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয় এদিকে ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ হাসপাতালে গিয়ে ওই ছাত্রীর সঙ্গে কথা বলেন কলেজে তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল তা ওই ছাত্রী পুলিশকে খুলে বলেন যদিও ওই ছাত্রীর বাবা বাধা দেওয়ায় ছাত্রীটি সাংবাদিকদের সামনে মুখ খুলতে পারেনি এ বিষয়ে দিনহাটা থানার পুলিশ আধিকারিক বলেন দিনহাটা কলেজে একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে আনা হয় বর্তমানে সে হাসপাতালে ভর্তি রয়েছে তবে এখনও পর্যন্ত এ বিষয়ে রকম অভিযোগ জমা পড়েনি দিনহাটা কলেজের ছাত্রী অসুস্থ হওয়া বিষয়ে এসএফআই দিনহাটা লোকাল সম্পাদক আবির দে বলেন দিনহাটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদের মিছিলে না যাওয়ায় কতিপয় ছাত্রীকে বাথরুমে আটকে রাখে তৃণমূল ছাত্র পরিষদ ফলে অসুস্থ হয়ে পড়ে এক ছাত্রী তৃণমূল ছাত্র পরিষদের এ ধরনের আচরণ কিছুতেই মেনে নেওয়া যায় না বলে তিনি জানিয়েছেন পাশাপাশি আবির দেব দিনহাটা কলেজের বর্তমান ওই সময়ে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনার দাবি জানিয়েছেন এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতা আমির আলম বলেন আজকে দিনহাটা কলেজে তৃণমূল ছাত্র পরিষদের মিছিল ছিল কলেজে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি কলেজে একজন ছাত্রী হঠাৎ গরমে অসুস্থ হয়ে পড়লে তাকে আমরা দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ব্যবস্থা করে দিই যদিও হাসপাতালে গিয়ে কলেজের প্রিন্সিপাল আব্দুল আওয়াল অসুস্থ হয়ে ছাত্রীকে দেখে আসার পরেও এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করেনি আজকে বাড়ি থেকে যখন এসেছিল তখন সুস্থ ছিল ছিল করে খাওয়া করে আমি প্রচন্ড গরম আসলে কলেজে যাওয়ার বলছিলাম একটা প্রজেক্ট জমা দিতে হবে প্রোজেক্ট জমা দিয়ে চলে আসবে তারপরে তো মোটামু না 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 এ দু বছর পরে হলো এরকম হতো না দু বছর কলেজে তোকে নাকি শোনা শুনলাম আমার কাছে হঠাৎ ফোন আসলো হঠাৎ ফোন আসলো এখন তিনটের দিকে কলেজের নাকি কিছু ইউনিয়নের ছেলে বাথরুমে ওটা বন্ধ করে রেখেছে টোটাল তারপরে শুনতে পারলাম তেরো জন মেয়ে ছিল সবাই নাকি চিৎকার করছিল দরজা থাপড়া দাবি করছিল তবু দরজা খোলা হয়নি ও বারবার বলছিল আমার দম বন্ধ হয়ে আসছে দম আটকে আসছে তাও দরজা খোলা হয়নি আপনারা সকলেই জানেন যে বর্তমানে যে আরজিকর হাসপাতালে বিজিটি ট্রেনিং চিকিৎসকের যে মৃত্যু এবং ধর্ষণের ঘটনা তাকে কেন্দ্র করে প্রতিবাদে রাজ্য তথা সারা দেশ উত্তাপে চারিদিকে প্রতিবাদের ঝড় উঠছে সাধারণ মানুষ এই প্রতিবাদে সামিল হচ্ছে কিন্তু এই আন্দোলন থেকে যে নারী নিরাপত্তার ঘটনা বা নারী নিরাপত্তা সুনিশ্চিতের দাবি উঠে আসছে সেই পরিস্থিতিতে আমরা দেখতে পেলাম যে আমাদের শহর দিনাটায় দিনাটা কলেজের টিএমসিপি ইউনিট সেখানকার ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি প্রতিবাদ কর্মসূচি নেয় সকলের প্রতিবাদ কর্মসূচি নেওয়ার অধিকার রয়েছে সকলেই সেটা নিতে পারে কিন্তু আমরা দেখলাম যে তারা সমস্ত ছাত্রছাত্রীদেরকে এক প্রকার জোরপূর্বক এই আন্দোলনে নামানোর চেষ্টা করে সেখানে যখন কিছু ছাত্রছাত্রী প্রতিবাদ করে এবং তারা আন্দোলনে যেতে রাজি না হয় তখন তাদেরকে একটি ঘরের মধ্যে বন্ধ করে রাখা হয় এবং তাতে উদ্বিগ্ন অবস্থায় একটি ছাত্রী অজ্ঞান হয়ে যায় এবং পরবর্তীকালে আমরা জানতে পারি তাকে একটি হাসপাতালে দিয়ান হাসপাতালে ভর্তি করা হয় আমরা মনে করছি এই ঘটনাটি খুবই দুঃখজনক এবং আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসল দিনাটা লোকাল কমিটির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনার মাধ্যমে এটা স্পষ্ট হয় যে দিনাটা কলেজে যে গণতান্ত্রিক পরিবেশ সেটা আজ আর নেই আমরা জানি দীর্ঘদিন ধরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ভোট বা ছাত্র সংসদ নির্বাচন নেই যার ফলে শাসক দলের ছাত্র সংগঠন নিজেদের ক্ষমতা প্রদর্শনের আখড়ায় পরিণত করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি এবং গণতন্ত্রের যে কণ্ঠরোধ হচ্ছে এই ঘটনা তার একটি জলজন্ত উদাহরণ আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আর সহ সর্বত্র নারী নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন করছি